এ জানো তো, আমার একটা বান্ধবীর ফেসবুকের অ্যাকাউন্টটা না হ্যাক হয়ে গেছে। এবারে ও কি করবে সেটা আর বুঝতে পারছে না। আর তোমার কমেন্ট সেকশনেও দেখলাম অনেকেই এরকম বলেছে যে যাদের এরকম অ্যাকাউন্ট আর কি হ্যাক হয়ে গেছে। তা এটা কি মানে কোনো উপায় আছে এটা ঠিক করার?
ফেসবুকের অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে।
হ্যাঁ।
দেখো, ফেসবুকের অ্যাকাউন্ট যদি একটা সেটিংস না করে রাখো, আপনারাও যদি এই সেটিংসটা না করে রাখেন ফেসবুকে, আপনার অ্যাকাউন্ট কিন্তু ফেসবুকের হ্যাক হতে পারে।
হুম হুম।
কি করতে হবে সেটা আমি দেখিয়ে দিই, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, দেখিয়ে দাও, দেখিয়ে।
চলো দেখা যাক। সবার প্রথমে তার জন্য আপনাকে আপনার ফোনের ফেসবুকটায় চলে যেতে হবে। আমি আমার ফেসবুকটায় চলে গেলাম। তারপরে এই যে থ্রি লাইন আছে না, এই জায়গাটায় ক্লিক করব। ক্লিক করার পরে এই যে সেটিং অপশানটা আছে, এই জায়গাটায় ক্লিক করব। সেটিংয়ে যাওয়ার পরে চলে যাবেন অ্যাকাউন্ট সেন্টার বলে একটা অপশান দেখতে পাবেন, সবাই দেখতে পাবেন। চলে যাবেন এইখানে।
হুম হুম হুম
যাওয়ার পরে এখানে পাসওয়ার্ড এবং সিকিউরিটি, এই যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি বলে একটা অপশান আছে, এই জায়গাটায় ক্লিক করতে হবে।
হুম হুম হুম
যাওয়ার পরে এই একটা অপশান আছে টু ফ্যাক্টর অথেন্টিকেশান, এইটাকে সবার অন করে রাখতে হবে।
হুম হুম হুম।
এর কারণটা হলো, এইটা যদি অন থাকে তাহলে যদি কোনো কারণে তোমার পাসওয়ার্ড একটা লোক জেনেও যায়, সেও তোমার অ্যাকাউন্ট খুলতে পারবে না।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাই?
হ্যাঁ, তোমার পাসওয়ার্ড লোকে জেনে যাবে, তাও তোমার অ্যাকাউন্ট খুলতে পারবে না।
হুম।
কী করবে, এইখানে চলে যাবে ফেসবুকে।
হ্যাঁ
ফেসবুকে যাওয়ার পরে একটু ওয়েট করবে। ওয়েট করার পর দেখো তোমার যে ইমেলটা আছে ওই জায়গায় কিন্তু একটা মেল যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আমি মেলে যে কোডটা যাচ্ছে সেটা আমি করে নিচ্ছি, ইমেলটা বসে কোডটা বসিয়ে দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
দিয়ে কোডটা বসিয়ে দিলাম, দিয়ে কন্টিনিউতে ক্লিক করলাম। যে আমি কন্টিনিউতে ক্লিক করলাম, দেখো কমপ্লিট হয়ে গেল। এইবার সেকেন্ড যেটা করব, এস এম এস আর হোয়াটসঅ্যাপের থ্রুতে এইটাকে ক্লিক করব।
হুম। আচ্ছা।
ক্লিক করে এখানে ক্লিক করব। যেই আমি এটা ক্লিক করব, আমার নাম্বারে এই যে নাম্বারটা সিলেক্ট করে দিলাম, দিয়ে নেক্সট করব।
হুম।
নেক্সট করলে কিন্তু আমার নাম্বারও একটা ওটিপি যাবে। দেখুন এই যে এখানে কোডটা আমি লিখে দেবো, আমার যে ওটিপিটা আসলো সেটা আমি লিখে দেবো। কোডটা লিখে দিলাম, দিয়ে নেক্সট করলাম। যে আমি নেক্সট করলাম, একটু ওয়েট করবেন। দেখুন আমার পাসওয়ার্ডটা কিন্তু বলেছে for your security please re enter your password. তো পাসওয়ার্ডটা কিন্তু আমাকে আবার দিতে হবে, ঠিক আছে? আমি আমার পাসওয়ার্ডটা বসিয়ে দিলেই কিন্তু আমার এই টোটাল ফেসবুকটাকে আমি সিকিওর করে নিতে পারবো। মানে আমার ফেসবুকটার পাসওয়ার্ড যদি এবার লোকেও জেনে যায়, সেও কিন্তু আমার অ্যাকাউন্টটা খুলতে পারবে না। তাহলে আপনি যদি এই সেটিংসটা না করে রাখেন, আজকেই করে নিন যদি আপনার ফেসবুকটাকে সিকিওর রাখতে হয়। অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন, আমাদের চ্যানেলটাকে কিন্তু ফলো করে দেবেন।